Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, প্রায় দীর্ঘ সাড়ে তিন বছর পর নতুন ভাবে নতুন ধাঁচে আমরা আমাদের এই যে channel H K Edu Hub class ten এটা নতুন ভাবে শুরু করতে চলেছি। এর আগে চ্যানেলটার নামটা অন্য ছিল এবং সেখানে আমরা competitive exam related class provide করতাম এবং তারপরে সেই চ্যানেলে আমরা দীর্ঘ অনেক দিন প্রায় সাড়ে তিন বছর ক্লাস দিইনি। তার পরিবর্তে এখানে আমাদের যে চ্যানেলটা ছিল এইচ কে এডু হাব, সেখানে আমরা একদম ক্লাস ফাইভ থেকে শুরু করে ক্লাস টেনের ভিডিও এখানে আমরা রেগুলার প্রোভাইড করতাম এবং এখনো এই চ্যানেলটা অ্যাক্টিভ আছে, এখানে আমরা রেগুলার ক্লাস প্রোভাইড করি। কিন্তু বিগত দু বছর থেকে বা তার বেশি সময় ধরে ক্লাস টেনের যা স্টুডেন্ট তারা অনেকেই কমেন্টে তোমাদের রিকোয়েস্ট ছিল, তোমরা রিকোয়েস্ট করেছিলে যে ক্লাস টেনের জন্য আলাদা করে চ্যানেল ক্রিয়েট করা হোক, যেখানে তোমাদের ক্লাস টেনের বা মাধ্যমিক যারা পরীক্ষার্থী তাদের শুধুমাত্র ক্লাস প্রোভাইড করা হবে। সেই উদ্দেশ্যে আমরা করলাম কি, এই বছর থেকে দেখো এই চ্যানেলে শুধুমাত্র আমরা ক্লাস নাইন পর্যন্ত ক্লাসগুলো প্রোভাইড করেছি, কিন্তু এখন থেকে এই যে চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ H K Edu Hub class ten, এটা শুধুমাত্র ডেডিকেট করা হয়েছে এই চ্যানেলটা শুধু ক্লাস টেনের শিক্ষার্থীদের জন্য। তাহলে এই চ্যানেলে ক্লাস টেনের সমস্ত মানে সাবজেক্টিভ ক্লাস এখন শুরু হচ্ছে দুটো বিষয়, সেটা হচ্ছে আমরা physical science, কেমন physical science এবং লাইফ সায়েন্স, physical science এবং তার পাশাপাশি আমরা শুরু করছি এখন লাইফ সায়েন্স। এই দুটো সাবজেক্ট দিয়ে আমরা আমাদের এই চ্যানেলের কাজগুলো শুরু করছি। এখানে এই দুটো বিষয় সাবজেক্টিভ ক্লাস, তোমাদের কোনো ডাউট থাকলে সেই ডাউট ক্লিয়ারিং ক্লাসগুলো আমরা চ্যানেলে প্রোভাইড করব। তার পাশাপাশি আমাদের টেস্টের প্রিপারেশন, টেস্ট পরীক্ষার জন্য প্রিপারেশন চলবে। এবিটিএ টেস্ট পেপার যখন বেরোবে, এবিটিএ টেস্ট পেপার, পর্ষদ টেস্ট পেপার, এই সব দুটো টেস্ট পেপার থেকে আমরা physical science এবং লাইফ সায়েন্সের সম্পূর্ণ সেটগুলোর সমাধান এই চ্যানেলের মধ্যে প্রোভাইড করব। এর আগে ক্লাস টেনের বেশ কিছু ক্লাস হয়তো দু হাজার চব্বিশ বা তার আগে আগেকার ক্লাসগুলো আমরা এখানে প্রোভাইড করেছি। ক্লাস টেনের পুরোনো ক্লাসগুলো এখানে পাবে। এছাড়া এবিটিএ টেস্ট পেপার থেকে দু হাজার দু হাজার বাইশ তেইশ, দু হাজার তেইশ চব্বিশ এবং দু হাজার চব্বিশ পঁচিশ এই তিনটে বছরের এবিটিএ এর সমাধান যদি তোমরা চাও, তোমরা কিন্তু এই চ্যানেলের মধ্যে, এই প্রথম চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। কেমন এই তিনটে বছরের এবিটি এর সমাধান, তার পাশাপাশি পর্ষদ টেস্ট পেপার, পর্ষদ টেস্ট পেপারের সমাধান আমরা প্রোভাইড করেছি এই চ্যানেলে। তবে এবছর থেকে আমাদের এই কাজগুলো সবই মানে ক্লাস টেনে যাবতীয় যা কিছু সব আমাদের এই চ্যানেলের মধ্যে তোমরা পাবে। ওকে, আজকে আমাদের প্রথম ক্লাস, প্রথম ক্লাসে আমরা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য physical science এর সাজেশন প্রোভাইড করতে চলেছি। এই সাজেশনের প্রত্যেকটা কোশ্চেন ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। এখান থেকেই তোমরা সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য বেশিরভাগ প্রশ্ন, ম্যাক্সিমাম নাম্বার অফ কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে। ওকে, তাহলে ক্লাসটা তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।
সাজেশনের মধ্যে দেখো প্রথম যে চ্যাপ্টার আমরা নিয়েছি সেটা হচ্ছে তাপের ঘটনাসমূহ। আমাদের সেকেন্ড ইউনিট টেস্টে মোট চল্লিশ নম্বরের প্রশ্নপত্র হয়, যার থেকে দেখো এই চ্যাপ্টার থেকে আমাদের মোট ছয় নম্বরের প্রশ্ন হবে। এমসিকিউ একটা আসবে, একটা দুটো দেখো very short answer type question, মানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দুটো আসবে এক নম্বরের করে, আর তিন নম্বরের একটা বড় প্রশ্ন আসবে। প্রশ্নমান তিনের মধ্যে দেখো প্রথম প্রশ্ন হচ্ছে কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক ও আয়তন প্রসারণ গুণাঙ্ক এর সংজ্ঞা দাও, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত। এরপরে এটা দারুণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, তাপীয় রোধ তড়িৎ রোধের সমতুল্য বা তাপীয় রোধ ও তড়িৎ রোধের সাদৃশ্য লেখো, নানা রকমভাবে ঘুরিয়েও দিতে পারে, এটা তোমরা দেখবে। তার পাশাপাশি দ্বিধাতব পাত কি, অনেক সময় দ্বিধাতব পাতের ব্যবহার উল্লেখ করে এরকম প্রশ্ন দেয়, যখন তোমরা দ্বিধাতব পাত কি এটা করবে তার পাশাপাশি এর একটা ব্যবহারও দেখে যাবে। নেক্সট কোশ্চেন দেখো, লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলে দিয়েছে one point two into ten to the power minus five degree Celsius inverse বলতে কি বোঝো। আর এর সাথে দেখাও যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক দৈর্ঘ্যের এককের উপর নির্ভর করে না। এরপর দেখো চার নম্বর প্রশ্ন, তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে, কঠিনের মধ্যে তাপি তাপীয় পরিবহন কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। পাঁচ নম্বর প্রশ্ন, তাপ পরিবাহিতাঙ্কের রাশিমালাটি লেখো। তাপ পরিবাহিতাঙ্ক থেকে রাশিমালা এবং সংজ্ঞা দুটোই তোমরা কিন্তু ভালো রকমভাবে করে যাবে, কেমন স্টার মার্ক দেবে। এবং তাপ পরিবাহিতাঙ্কের যেটা একক তার পাশাপাশি মাত্রা, সেগুলো তোমরা প্র্যাকটিস করে যাবে। নেক্সট কোশ্চেন দেখো ছয় নম্বর প্রশ্ন, তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক ও আপাত প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও, এদের মধ্যে সম্পর্ক লেখো। তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক ও আপাত প্রসারণ গুণাঙ্ক থেকে আমাদের আরও প্রশ্ন থাকে যে এই দুটোর মধ্যে কোনটা তরলের নিজস্ব ধর্ম এবং কেন, সেটা আমরা পরে দিয়েছি, সেটা তোমরা পরেই দেখতে পাবে। এরপর দেখো এখানে সাত নম্বর প্রশ্ন, গ্যাসের স্থির চাপে আয়তন গুণাঙ্ক ও স্থির আয়তনে চাপ গুণাঙ্কের সংজ্ঞা দাও। এর পাশাপাশি গ্যাসের দুই প্রকার প্রসারণ গুণাঙ্ক থাকে কেন। দেখো তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষায় বিভিন্ন স্কুলের প্রশ্নপত্রের কাঠিন্য আলাদা রকম হয়। কিছু কিছু স্কুলে সাধারণত মানে জেনারেল স্ট্যান্ডার্ডের কোশ্চেন করা হয়, কিছু কিছু স্কুলে একটু স্ট্যান্ডার্ড একটু মানে হাই স্ট্যান্ডার্ডের একটু উন্নত মানের প্রশ্ন করা হয়। আমি এখানে সমস্ত স্কুলের কথা ভেবে প্রশ্নপত্রটা বা সাজেশানটা রেডি করেছি। এখানে তোমাদের যে কোশ্চেনগুলো রাখা হয়েছে এর পরবর্তীকালে আমরা আরেকটু আপডেট করব, মাধ্যমিক পরীক্ষার জন্য এবং টেস্ট পরীক্ষার জন্য সাজেশান রেডি করব এবং সেখানে আনসারটাও আমরা রেডি করব এবং সেখানে যখন ক্লাস প্রোভাইড করা হবে উত্তর সহ সাজেশান প্রত্যেকটা কোশ্চেনের আমরা মানে সাজেশানের পাশাপাশি সেগুলোর উত্তর কী হবে সেই উত্তরটাও কিন্তু তোমাদের আমরা প্রোভাইড করব, যাতে করে তোমাদের প্রিপারেশান নিতে সুবিধে হয়। অনেক প্রশ্ন থাকে যেগুলোর প্রশ্নের আনসার কীভাবে লিখতে হবে, কতটা লিখতে হবে সে সম্পর্কে অনেকের একটু অসুবিধা থাকে, বা অনেক সময় অনেক প্রশ্নের আনসার সেগুলো হয়তো রেফারেন্স বইয়ের মধ্যেও ঠিকমতো পাওয়া যায় না, সেগুলো আমি গুছিয়ে সুন্দর করে প্রোভাইড করব, সেগুলো আমি রেডি করে তোমাদের কিন্তু ক্লাসগুলো আমি দেবো। ওকে, নেক্সট দেখো এখানে গ্যাসের দুই প্রকার প্রসারণ গুণাঙ্ক থাকে কেন? আট নম্বর প্রশ্ন, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও। আর চার্লসের সূত্র থেকে এর মান কীভাবে নির্ণয় করা যায়, এই কোশ্চেনটা ভালো রকমভাবে তোমরা প্র্যাকটিস করবে। তরলের প্রকৃত প্রসারণ এবং আপাত প্রসারণের মধ্যে কোনটা নিজস্ব ধর্ম। এর সঙ্গে দেখো এই চ্যাপ্টার থেকে অনেক সময় এক নম্বরের গাণিতিক প্রশ্ন দেয়, মানে হয়তো এখানে একটা যেমন লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলেছে এটা, তাহলে পরম স্কেলে কত হবে, বা অনেক সময় এটা পরম স্কেল মানে কেলভিন স্কেলে জিজ্ঞাসা করেছে, কিন্তু অনেক সময় ফারেনহাইট স্কেলে মান কত হবে। তাহলে ইন্টার রিলেশন, এই সেলসিয়াস কেলভিন এবং ফারেনহাইট স্কেলের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক সেটা মনে রাখবে, তাহলে যে কোনো তোমরা করতে পারবে। এখানে নতুন কিছু করতে হয় না, শুধু ইন্টার কনভার্সনটা করতে হয় এবং সেখানে এককটাও পাল্টে যাবে, নিয়ে তোমাদের মানটা হবে। এখানে বড় কোনো প্রশ্ন নাই, একটা লাইনে কিন্তু আনসারগুলো হয়ে যায়। এরপরে নেক্সট আমরা চ্যাপ্টার চলে যাব চলতড়িৎ, ভীষণ ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এখান থেকে মোট বারো নম্বরের প্রশ্ন হয় সেকেন্ড ইউনিট টেস্টে। এমসিকিউ দুটো আসে, অতি সংক্ষিপ্ত দুটো, একটা দুই নম্বর প্রশ্ন আর তিন নম্বরের দুটো প্রশ্ন। এবং তোমরা জানো অনেক সময় দুই নম্বরের একটা দুই নম্বরের একটা প্রশ্ন সেটা মানে গাণিতিক প্রশ্নও আসতে পারে। তিন নম্বরে যে দুটো দেখতে পাচ্ছ তার মধ্যে একটা অবশ্যই তোমরা নিউমেরিক্যাল প্রবলেম বা গাণিতিক সমস্যা পাবে। এবং সাজেশানের মধ্যে তোমরা আজকে সাজেশান যেটা দেখতে পাচ্ছ সেখানে আমি গাণিতিক প্রশ্নও রেখেছি যেগুলো দারুণ ইম্পর্ট্যান্ট। এগুলো এই ধরনের বা এই প্যাটার্নের তোমরা গাণিতিক প্রশ্ন অবশ্যই প্র্যাকটিস করে যাবে। মাধ্যমিক পরীক্ষায় বিগত বছরগুলোতে এরকম প্যাটার্নের অঙ্ক কিন্তু এসেছিল। ওকে, চলো আমরা জেনারেল কোশ্চেন কোনগুলো করে যাব। কোষের অভ্যন্তরীণ রোধ কী কী বিষয়ের উপর নির্ভর করে, ফিউজ তারের বৈশিষ্ট্য, এটা অনেক সময় এক নম্বরেরও প্রশ্ন আসে। থ্রি পিন প্লাগের মধ্যে আর্থ পিনটা মোটা লম্বা করা হয় কেন, ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়ম এবং তার পাশাপাশি বাম হস্ত নিয়ম দুটোই করে যাবে, কেমন বাম হস্ত নিয়ম। সিএফএল এর চেয়ে এলইডি ব্যবহারের সুবিধাগুলি কী কী, অনেক সময় এটাকে পার্থক্য হিসেবে দেয়, সিএফএল এবং এলইডি এই দুটি পার্থক্য লেখো। বাড়ির বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলি সমান্তরাল সমবায় যুক্ত করা হয় কেন, অবশ্যই ডাবল স্টার দেবে, কেমন এই প্রশ্নটা বা ফ্লেমিংয়ের এই যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু ডাবল স্টার দেবে। ওকে, ফিউজ তারের বৈশিষ্ট্য এবং কোষের অভ্যন্তরীণ রোধ এগুলো স্টার মার্ক করে দেবে, ডাবল স্টার করে দেবে। পরিবাহী রোধাঙ্ক কাকে বলে, বৈদ্যুতিক হিটারে নাইক্রোম তার ব্যবহার করা হয় কেন, নষ্ট ভোল্ট কি, ইএমএফ এর সংজ্ঞা দাও। স্কুলের পরীক্ষায় এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু দেয়, সংজ্ঞা ভিত্তিক কিছু প্রশ্ন দেয়, তার জন্য নষ্ট ভোল্ট, ইএমএফ এগুলোর সংজ্ঞাগুলো করে যাবে, কেমন তড়িৎচালক বলের সংজ্ঞাটা করে যাবে। গাণিতিক প্রশ্ন দুই নম্বরে দেখো আমি এখানে দিয়েছি question number ten, eleven, twelve, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ, আমি নতুন করে আর বলছি না। এই যে হয়তো দুটো বৈদ্যুতিক বাতির ভোল্টেজ এবং ওয়াট বলে দেবে এবং সেই দুটো রোধ বের করতে হবে, এরকম প্রশ্ন, বা H is equal to I square R T এই সূত্র থেকে প্রশ্ন আসে, এক কুলম্ব আধানে ইলেকট্রনের সংখ্যা কত, এরকম প্রশ্ন প্রত্যেকটাই দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, সবগুলো ভালো করে প্র্যাকটিস করবে। দশের প্রশ্নটাও খুব ভালো রকমভাবে প্র্যাকটিস করে যাবে।
নেক্সট কোয়েশ্চেন প্রশ্ন মান থ্রি, ওহমের সূত্র গাণিতিক রূপ লেখো এবং এই সূত্র থেকে রোধের সংজ্ঞা দাও। তোমরা জানো যে এবছর লেঞ্জের সূত্র এসেছিল, এবছর মানে দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে লেঞ্জের সূত্র এবং শক্তির সংরক্ষণ নীতিটা এই সূত্র থেকে ব্যাখ্যা করতে বলা হয়েছিল। তাহলে লেঞ্জের সূত্র সেই জায়গাটা আমরা বাদ দেবো, বা তড়িৎচুম্বকীয় আবেশ ওই জায়গাটা কিছুটা পোর্শন বাদ দেবো, ফ্যারাডের সূত্রগুলো আমরা নেব, কেমন, সেইগুলো আমরা সাজেশনের মধ্যে রাখবো, কিন্তু লেঞ্জের সূত্রটা আমি বাদ দিয়েছি আপাতত। সেকেন্ড ইউনিট টেস্টে অনেক সময় রিপিট কোশ্চেনও করে, অনেক স্কুলে মাধ্যমিক কোশ্চেন দেখে না, সেখান থেকে কিন্তু হয়তো দু হাজার পঁচিশে প্রশ্ন এসে সেগুলো দিয়ে দেয়। সে সমস্ত ক্ষেত্রে তোমরা কিন্তু দেখে নিতে পারো, একবার দেখে যাবে লেঞ্জের সূত্রটা। ওকে, ওহমের সূত্র করে যাবে, তড়িৎচালক বল, বিভব পার্থক্যের মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্য, জুলের সূত্র দারুণ ইম্পর্টেন্ট, জুলের সূত্রটা ভালো করে প্র্যাকটিস করবে, ওহমের সূত্র প্র্যাকটিস করবে, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, চুম্বক বলরেখাটা দেখে যাবে, ফ্যারাডের সূত্র অবশ্যই করে যেতে হবে। পরবর্তী তড়িৎ প্রবাহ মানে হচ্ছে অল্টারনেটিং কারেন্ট এসি বলতে কি বোঝো, প্রবাহী রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, দারুণ ইম্পর্টেন্ট, স্টার মার্ক দেবে। বার্লো চক্রের ঘূর্ণন কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, আর ডিসি অপেক্ষা এসি ব্যবহারের সুবিধাগুলি কি কি। এরপর দেখো আট নাম্বার নয় নম্বর গাণিতিক প্রশ্ন দিয়েছি, আটের প্রশ্নটা দারুণ ইম্পর্টেন্ট, নয়ের প্রশ্নটা করে যাবে, দশের প্রশ্ন যেখানে মানে তড়িৎ শক্তি মানে কতটা খরচ হয় সেই সংক্রান্ত প্রশ্ন, বিওটি ইউনিটে প্রথমে কত ইউনিট আসলো সেই ইউনিট এবং একটা মূল্য বলে দেয়, এবং কিছু ট্রিকি কোশ্চেন দেয়, অনেক হয়তো দিয়ে দেবে কোনো একটা লিপ ইয়ার দিয়ে দিবে, লিপ ইয়ারে ফেব্রুয়ারি মাসে উনত্রিশ দিন, সেটা মনে রাখবে, কোনো একটা সাল দিলেও হয়তো দু হাজার চব্বিশ সাল, সেখানে ফেব্রুয়ারি মাসে কত বিল আসবে তখন খেয়াল করবে, যদি লিপ ইয়ার হয় তাহলে ফেব্রুয়ারি মাসে উনত্রিশ দিন সেরকমভাবে গুণ করবে। আমি এখানে জুলাই মাস দিয়েছি দু হাজার পঁচিশ সালে, যে কোনো বছরের জুলাই মাস মানে সেখানে একত্রিশ দিন থাকে, তাহলে একত্রিশ দিন দিয়ে গুণ করতে হবে, আগে একটা দিনে কত বিল আসবে সেটা হিসেব করে একত্রিশ দিয়ে গুণ করবে, টোটাল বিল তোমরা পেয়ে যাবে, মানে বিওটি ইউনিট পেয়ে যাবে, সেখান সেটাকে আবার ছয় দিয়ে গুণ করলে মোট কত বিল আসবে, কত টাকা সেটা বের করতে পারবে। এরকম ধরনের প্রশ্ন আশা করি তোমরা সবাই প্র্যাকটিস করেছো, তার কারণে এই ধরনের প্রশ্ন প্রত্যেকবারই মাধ্যমিক পরীক্ষাতে আসে। এরপরে এগারো নম্বর প্রশ্ন মানে তিনটে রোধ বলে দেবে, R one R two R three হয়তো এরকমভাবেই দেবে, মানে এবং বলবে যে তিনটেকে সমান্তরাল সমবায় যুক্ত করা হয়েছে এবং তুল্য রোধ হয়েছে ক্যাপিটাল আর, তাহলে দেখাতে হবে মানে এগুলোর অনন্যকের সমান। ওকে, নেক্সট একটি পরিবাহী তারকে টেনে দৈর্ঘ্য দ্বিগুণ করা হলো, তারটি রোধের কি মান মানে পরিবর্তন হবে বা তার মান কি হবে যদি তারটির আয়তন এবং রোধাঙ্ক অপরিবর্তিত থাকে। ওকে, এগুলো প্র্যাকটিস করবে। এরপরে রাসায়নিক গণনা, এটাও একটা দারুণ ইম্পর্টেন্ট চ্যাপ্টার। পাঁচ নম্বর প্রশ্ন, সেখানে এমসিকিউ একটা, অতি সংক্ষিপ্ত প্রশ্ন একটা, আর তিন নম্বরের একটা প্রশ্ন, সেটা জেনারেলি গাণিতিক প্রশ্ন আসে। কেমন? রাসায়নিক গণনা মানে সেখানে অঙ্ক আসবে, গাণিতিক প্রশ্ন আসবে, মানে থিওরি প্রশ্ন সেরকম খুব কম আসে। বাষ্প ঘনত্ব, প্রমাণ ঘনত্ব, M is equal to two D, এই সূত্রটা প্রমাণ, এগুলো দেখে যেতে পারো। বাদবাকি সেরকম কোনো প্রশ্ন কিন্তু এই চ্যাপ্টার থেকে আসে না। ওকে, গাণিতিক প্রশ্ন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি আর ডিকটেট করছি না। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে প্রত্যেকটা জায়গা আছে। আমি টেস্ট পরীক্ষার আগে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ, সমিত সমীকরণ দিয়ে দেব। অনেক সময় এইরকম ভাষাতে লেখা থাকবে গাণিতিক প্রশ্ন, তোমরা হয়তো রাসায়নিক বিক্রিয়াটা ঠিকমতো জানো না বা সমিত সমীকরণটা জানো না, তাহলে পুরো জিনিসটাই ভুল হয়ে যাবে, তাই না? আগে তোমাদের ব্যালেন্সড কেমিক্যাল ইকুয়েশনটা লিখতে হবে, তবেই কিন্তু ওই ভর বা আয়তন বলো যে কোনো জিনিস সম্পর্ক মানে তোমাদের দেবে, সেই গাণিতিক প্রশ্নগুলো সলভ করতে পারবে, তাছাড়া কিন্তু পারবে না। কেমন? রাসায়নিক সমীকরণ ভুল হলে পুরোটাই কিন্তু ভুল হয়ে যাবে। আমি চেষ্টা করব তোমাদের টেস্ট পরীক্ষার আগে সেগুলো সলভ প্রোভাইড করার। তারপরে দেখো কোশ্চেন নাম্বার আমি এইট পর্যন্ত দিয়েছি। আজকে আমি তিনটে চ্যাপ্টারের সাজেশন প্রোভাইড করলাম। খুব শীঘ্রই বাকি যে তিনটে চ্যাপ্টার আছে সেই তিনটে চ্যাপ্টারের সাজেশন আমরা আমাদের চ্যানেলে প্রোভাইড করব। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তার কারণ এরপর থেকে তোমরা এই চ্যানেলে physical science, লাইফ সায়েন্সের ক্লাসগুলো পাবে। টেস্ট পেপার যখন তোমাদের বের হবে, পর্ষদ হোক বা ইবিটি টেস্ট পেপার, সেগুলো সলিউশন তোমরা আমাদের চ্যানেলে পাবে। সাজেশান, সাজেশনের আনসারগুলো টেস্টের আগে এবং মাধ্যমিক পরীক্ষার আগে উত্তর সহ তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার পাশাপাশি আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.